তো দিদি, তোমার নাম কি আছে?
জ্যোতি অধিকারী।
আচ্ছা, এখানে কি কি বিক্রি করছো তুমি?
এখানে এই যে বাসন্তী পোলাও, এর সাথে থাকছে হান্ডি চিকেন।
ওকে, এই যে হান্ডি চিকেন, ক পিস যাচ্ছে?
হ্যাঁ, হান্ডি চিকেন দু পিস যাচ্ছে, প্রাইস পঞ্চান্ন টাকা, সঙ্গে স্যালাড থাকছে।
প্রাইস কি আছে? মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, কতদিন হচ্ছে এই বিজনেস স্টার্ট করলে?
এই এখনো দু মাস হয়নি, এই বারো তারিখ, হ্যাঁ দেড় মাস মতো হয়েছে, দেড় মাসের একটু বেশি হয়েছে।
দু মাস হয়নি। আচ্ছা, তুমি কি তাহলে আমাদের মন্দির থেকে ইন্সপায়ার হয়ে শপটা ওপেন করেছো, বা ওই বিজনেস থ্রুতেই কি প্রাইসটা ফিক্স করেছো?
না সেটা না, দিদির থেকে, দিদি সত্যি অনেক নিজে করে, দিদি থেকে ইন্সপায়ার হয়েছি, কিন্তু নিজের আগে আমার ছিল। লকডাউনের সময় আমি তিন মাস চালিয়েছি, একটা এটা একটা ওটা, তাই তো তিন মাস আমি চালিয়েছি লকডাউনের সময়, সরি তিন মাস।
আচ্ছা, এখানে ফ্রাইড রাইসও রাখছো?
হ্যাঁ, ফ্রাইড রাইস আছে, সঙ্গে চিলি চিকেন, এটার প্রায় সিক্সটি ফাইভ।
আচ্ছা, ওটার প্রাইস কি আছে? ওকে,
তো লকডাউনের সময় আমি কয়েক মাস চালানোর পর ওটা আবার যখন লকডাউন উঠে যায় আবার,
আচ্ছা, ও- ওটা কোথায় ছিল সব?
ওটা সব ছিল না, ওটা আমি অনলাইনে মানে বাড়ি থেকে হোম ডেলিভারি হতো।
বাড়ির থেকে যে ক্লাউড কিচেন বলে যেটাকে।
হ্যাঁ, ক্লাউড কিচেন হোম ডেলিভারি দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আবার যখন লকডাউন উঠে যায় আবার জব জবে জয়েন করি আবার। তো তারপরেই ইচ্ছে ছিল যে কোনো একদিন আবার ওপেন করব, তো সময় সুযোগ সব পেয়েছি বলে আবার ওপেন করলাম।
ওকে। আচ্ছা, এগুলো কি বাড়ির থেকে প্রিপেয়ার করে আসো নাকি?
হ্যাঁ, আগে এখানেই হতো, যেহেতু একটু স্পেসটা কম দেখতে।
ক- আহ, কম আছে, আর তারপরে স্টেশনের উপরে একটু অ্যালাউ-
হ্যাঁ হ্যাঁ, স্টেশনের ওপর অ্যালাউ আছে, কিন্তু ইন্ডাকশনে ইন্ডাকশনে তো অনেক হিউজ মালটা করা সম্ভব হয় না, সেই জন্য এখন বাড়ি থেকে করে নিয়ে আসি।
না না না। আচ্ছা, এখন
শুরুটা করেছিলাম অনেকটাই, বাট বিক্রি হয়েছিল কিন্তু এই পাঁচশো গ্রাম, মানে পাঁচশো পাঁচ দিনের কথা বলছি, মানে পাঁচশো গ্রামের চাল বা চিকেন যেটাই বলো, মানে তখন ফ্রাইড রাইস চিলি চিকেন ছিল, পোলাও হান্ডি চিকেন ছিল না।
ফার্স্ট দিনের কথা বলছো তুমি? ওকে ওকে ওকে।
তো সেটা আজকে দাঁড়িয়ে দেড় মাসের মাথায় ন কিলোতে এসে দাঁড়িয়েছে। কিন্তু ভিডিওর জন্য কিন্তু অনেক আমার কাস্টমার বেড়েছে।